Welcome friends, আমরা করম পূজার ছুটি পাই। রাজ্য সরকার করম পূজা উপলক্ষে সমস্ত অফিস, স্কুল, কলেজ ছুটি রাখে, ছুটি ঘোষণা করে। কিন্তু আসলে করম পূজাটা কি আমরা অনেকেই জানি না। আজকে এই প্রতিবেদনে আলোচনা করবো যে করম পুজো কি, কারা পালন করেন, কোথায় উৎসব পালন হয় বেশি, বাংলার এক বর্ণময় লোক উৎসবের অজানা কথা নেই আজকের এই প্রতিবেদন। তো বন্ধুরা, এই করম পুজো মূলত ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আসাম, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতেও একেবারে গুরুত্বপূর্ণ উৎসব এটি। এটা মূলত ফসল, এটি মূলত সৃষ্টি এবং উৎপত্তির উৎসব হিসাবে পালিত হয়। করম অর্থাৎ কর্ম থেকে এসছে শব্দটা। এই উৎসব ভাদ্র মাসের শুক্লা একাদশীতে অনুষ্ঠিত হয় এবং প্রকৃতি এবং প্রকৃতি মায়ের উর্বরতার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে। পশ্চিমবঙ্গ এবং এর পশ্চিমবঙ্গের মানভূম অঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর মানুষের কাছে এই উৎসব একবারে বিশেষ তাৎপর্য রয়েছে এদের কাছে। করম পূজার 7 দিন আগে থেকে কুমারী মেয়েরা এই উৎসবের প্রস্তুতি শুরু করে দেয়। তারা খুব ভোরে ঘুম থেকে উঠে নদী বা পুকুরে স্নান করে এবং বাঁশ ও কাঠি দিয়ে তৈরি ছোট ছোট ঝুড়িতে বালি ভরে। এরপর গ্রামের প্রান্তে একটা নির্দিষ্ট স্থানে সেই ঝুড়িগুলোকে তিনবার প্রদক্ষিণ করে এবং জাওয়া গান করে। একটা বিশেষ গান জাওয়া, আকার ও অন্তস্থ আকার জাওয়া গান করে। এই যে ঝুড়িগুলো থাকে, এই ঝুড়িতে সর্ষে, মুগ, ছোলা এবং অন্যান্য বীজ তেল আর হলুদ দিয়ে মিশিয়ে রোপণ করা হয়। এই জাওয়া পাতাগুলো সৃজনশীলতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। একটা বিশেষ গাছের পাতা। পুজোর দিন পুরুষরা শাল গাছের ডাল সংগ্রহ করে এবং দুটি ডাল গ্রামের একটা নির্দিষ্ট স্থানে রোপণ করে, পুঁতে দিয়ে আসে এবং সন্ধ্যায় করম ঠাকুর বা করম গোসাই এবং ধরম ঠাকুর হিসাবে পুজো করা হয়। কুমারী মেয়েরা সারাদিন উপবাস করে, সন্ধ্যায় ফুল, ফল এবং অন্যান্য সামগ্রী দিয়ে পুজো করে। এরপর সারা রাত ধরে নাচ এবং গান চলে। পরদিন সকালে মেয়েরা জাওয়া থেকে যে অঙ্কুরিত বীজগুলো তুলে নেয় এবং নিজেদের মধ্যে বিতরণ করে, যা তারা বিভিন্ন জায়গায় বাড়ির আশেপাশে বা জমিতে ছড়িয়ে দেয়। এরপর মানে যে ডালগুলো জলে বিসর্জন করে দেয়। পুজো শেষে মেয়েরা একে অপরের কবজিতে বা কোমরে ডোর বাঁধে বা হাতে রাখি বেঁধে দেয়।
করম উৎসবের একটা সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো জাওয়া গান। এই গানগুলো কয়েক প্রজন্ম ধরে, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মৌখিকভাবে চলে আসছে এবং এরা এই গানগুলো এত সুন্দরভাবে করে মেয়েরা, একবারে সূক্ষ্ম অনুভূতি প্রকাশ হয় এই গানগুলোর সঙ্গে। করম নাচ পরিবেশন হয়, মেয়েরা জাওয়াকে ঘিরে গোল করে হাতে হাত ধরে নাচে। এই গানগুলো মানুষের আনন্দ, দুঃখ এবং দৈনন্দিন জীবনের একটা প্রতিচ্ছবি ফুটে ওঠে এর মাধ্যমে। বাংলা লোকসাহিত্যের একটা মূল্যবান অংশ এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী 2023 সাল থেকে করম পূজায় পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেছে। বর্তমানে এই বছরও 3রা সেপ্টেম্বর করম পুজোর ছুটির বিজ্ঞপ্তি জারি করেছে। কিন্তু করম পুজোটা কি আমরা এতদিন জানতাম না। খুব ভালো একটা অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। জয় হিন্দ, জয় ভারত।